একই সাথে তাল মিলিয়ে একযোগে মোমবাতি। সবাই বলো, মার্কাটা কি? সবাই বলো, তালি হবে। মার্কাটা কি? ও ভাই, ভাই, আমার তোমার দোহাজারী, দোহাজারী, বাংলাদেশের হয়ে যাবে।
না, না, তুই এমনি ক্লিয়ার করো না, এমনি ক্লিয়ার করো। অন্য গাড়ি ক্লিয়ার করো না। আরে হবে, এই মোমবাতি জ্বলছে, এই জ্বলবে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد. অধ্যকার চট্টগ্রাম 14 চন্দনাইশ সাতকানিয়া আংশিক এলাকার আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে চট্টগ্রাম 14 চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় এলাকার বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে আজকের এই সমাবেশ এবং র‍্যালি আমি আপনাদের প্রতি বিনয়ের সাথে আহ্বান করব, আপনারা অতীতে আমাকে চন্দনাইশ উপজেলা পরিষদে যেভাবে সবাই সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আমি চন্দনাইশ আপামর চট্টগ্রাম 14 চন্দনাইশ সাতকানিয়া আংশিক এলাকার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 14 হতে আমি আবার মোমবাতি প্রতীকে নির্বাচন করতে যাচ্ছি। আপনারা অতীতে আমাকে যেভাবে সহযোগিতা করেছেন, আমি সবার কাছ থেকে আগামীবারেও আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم آمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আসন্ন ত্রয়োদশ নির্বাচনে আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে আল্লাহ 14 আসনে আল্লাহ তোমার নবীর প্রতিনিধি আল্লামা সুলাইমান ফারুকী লক্ষ লক্ষ আল্লাহ চন্দনাইশের নাগরিকদের পক্ষ থেকে গরিব দুস্থ মেহনতি মানুষের পক্ষে কথা বলার জন্য আল্লাহ সংসদ প্রতিনিধিত্ব আল্লাহ সংসদের প্রার্থী হয়েছেন। আল্লাহ তোমার আসমানি বিজয় আমাদেরকে দান করো মাওলা। আল্লাহ, মোমবাতির বিজয় মানে সুন্নিয়তের বিজয়, ইসলামের বিজয়, আমার দয়াল নবীর মিশন ভিশন, ওলি আল্লাহর মিশনের ভিশনের বিজয়। আল্লাহ আমাদেরকে সেই বিজয় চন্দনাইশ আসনে আপনি বখশিশ করো মাওলা। আমিন সুম্মা আমিন বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।